বাংলাদেশের ক্ষেত্রে যে প্রস্তাবটা দেয়া হয়েছে, বিশেষ করে রোহিঙ্গাদের কথা বলে যে তাদের রাখাইন রাজ্যে যেসব রোহিঙ্গারা আছেন তাদেরকে সহায়তা দেওয়ার জন্য, এদিকে বাংলাদেশে অলরেডি দশ লক্ষাধিক রোহিঙ্গা রয়েছেন। আসলে এই মানবিক করিডোরটা আসলে তাহলে কার জন্য দেওয়া হচ্ছে? ওখানে সাম্প্রতিক অগ্রগতি হলো যে রাখাইন রাজ্যটি আরাকান আর্মিদের দখলে, তা আবার দুর্ভিক্ষ পরিস্থিতির কথাও কেউ কেউ বলছেন। তাহলে এই মানবিক করিডোরটা কি যা বলা হচ্ছে সেটাকেই আমরা ধরে রাখবো, নাকি আমরা আরো অনেক দিক বিবেচনা করব যে কেবলই রোহিঙ্গাদের জন্য না, মনে হয় তার চেয়ে তো বড় কিছু ব্যাপারটা?
আসলে দুটো ব্যাপার, একটা হলো বলা হচ্ছে কি সেটাও একটা অস্পষ্ট।
হুম হুম।
মানবিক করিডোর নিয়ে সরকারি পর্যায়ে, বাংলাদেশের সরকারি পর্যায়ে এ পর্যন্ত ঊর্ধ্বতন মহল থেকে তিন ধরনের বক্তব্য পেয়েছি।
আচ্ছা।
প্রথম বক্তব্য দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা, তিনি বলেছেন মানবিক করিডোরের একটা প্রস্তাব ওনারা পেয়েছেন জাতিসংঘের তরফ থেকে, সেটা বিবেচনাধীন আছে, নীতিগতভাবে সম্মতি আছে বাংলাদেশের, তবে কিছু শর্ত দেওয়া হয়েছে।
হুম হুম।
আচ্ছা,
এটা হলো সাতাশে এপ্রিল।
হ্যাঁ, এরপরে আমাদের আরেকজন কর্মকর্তা বললেন যে এই বিষয়ে কোনো আলোচনা হয়নি।
হুম।
তৃতীয় আরেকটা বক্তব্য পাওয়া গেল, এটা কোনো মানবিক করিডোর নয়, এটা একটা মানবিক চ্যানেল হবে, একটা প্যাসেজ হবে।
হুম।
তার মানে দেখেন, আমি শুরুতে যেটা বললাম, পৃথিবীর যেখানে মানবিক করিডোর হয়েছে সেখানে এটা স্বচ্ছ, স্পষ্ট, বিভিন্ন পক্ষের ভিতর একটা চুক্তি, বক্তব্য বা মানে সমঝোতার মধ্য দিয়ে হয়েছে।
হুম হুম।
এখানে যে কি হচ্ছে আলাপ সেটা কিন্তু আমরা জানি না। সরকারের তিনজনের বক্তব্য কিন্তু তিন রকম হয়েছে এবং এই বক্তব্যগুলোর কোনোটার মধ্যেই কিন্তু আবার স্পষ্টতা নেই। কেউ বলছেন না যে কার সাথে করিডোরটা হচ্ছে।
এক্সাক্ট।
জাতিসংঘ বাংলাদেশকে প্রস্তাব কিছু একটা নিশ্চয়ই দিয়েছে, না হলে এরকম প্রসঙ্গ আসলো কেন, পররাষ্ট্র উপদেষ্টা কেন বলবে? কিন্তু কি প্রস্তাব দেওয়া হয়েছে এবং বাংলাদেশ কি ধরনের শর্ত দিয়েছে সেটা বাস্তবায়নের জন্য, সেটা কিন্তু বলা হয়নি। তৃতীয় পর্যায়ে যখন বলা হলো যে মানবিক করিডোর নয়, এটা একটা মানবিক প্যাসেজ, সেটাও বোঝা যাচ্ছে না সেটা আসলে কি। আচ্ছা, এই প্রসঙ্গে আমি বলে রাখি একটা জিনিস, আরাকানের সঙ্গে বাংলাদেশের কিন্তু এক ধরনের মানবিক অনেকগুলো করিডোর তো রয়েছে অনানুষ্ঠানিকভাবে, এবং আরাকান আর্মিকে নানা ধরনের অনানুষ্ঠানিক মানবিক সহায়তা কিন্তু করা হয়, ওষুধপত্র, চিকিৎসা ইত্যাদির ভিতর দিয়ে।
হুম হুম।
সেটা আন্তর্জাতিক কাগজগুলো বিশ্বাসযোগ্য খবর বিভিন্ন সময় বেরিয়েছে।
হুম হুম।
কিন্তু নিশ্চয়ই জাতিসংঘ যেটা চাচ্ছে সেটা অন্য ধরনের কিছু, সেটা ভিন্ন ধরনের কিছু। এখানে আমি একটা জিনিস বলতে চাই যে এটা কেন এটা নিয়ে রহস্য বা উদ্বেগ বা শঙ্কা তৈরি হলো। আরাকান কিন্তু সমুদ্র উপকূলের একটা জায়গা।
এবং আরাকানে কিন্তু বাংলাদেশের বাইরে দিয়েও প্রবেশ করা সম্ভব। আরাকান কোনো ল্যান্ডলক জায়গা নয়।
আচ্ছা।
জাতিসংঘ যদি সেখানে মানবিক কিছু পাঠাতে চায়, তাতে যদি আরাকান আর্মি এবং বার্মিজ মিলিটারি সম্মত থাকে, তাহলে কিন্তু জাতিসংঘ সমুদ্রপথে পাঠাতে পারে, এয়ারড্রপ হতে পারে।
হুম। হুম, হুম।
ফলে ওইখানে এখন তাহলে প্রশ্ন হলো, বাংলাদেশের ভিতর দিয়ে করিডোরটা চাওয়া হচ্ছে কেন? তাহলে কি আরাকান আর্মি বা জাতিসংঘ, আরাকান আর্মি বা বার্মিজ আর্মি এতে সম্মত নয়, সম্মত নেই? এরকম প্রশ্নগুলো চলে আসে এই প্রসঙ্গে।
আচ্ছা।
হ্যাঁ, মানে ফলে এখানে একটা বাংলাদেশের মানুষের ভিতর উদ্বেগের এটা একটা কারণ যে আসলে তাহলে আমরা কি জাতি জাতিসংঘের সঙ্গে রাজি হচ্ছি আরাকান আর্মি বা বার্মিজ মিলিটারির কাউকে বাদ দিয়ে? সেক্ষেত্রে কারণ বাদ দিলেই তো এখানে একটা সংঘাতের প্রশ্ন আসে। আমি আগেই শুরুতে বলেছি যে মানবিক করিডোরের সাথে কিন্তু একটা নো ফ্লাই জোনের ব্যাপার আসে, মানবিক করিডোরের সাথে একটা সেফ জোনের ব্যাপার আসে।
হুম, হুম।
তাহলে এখানে যদি বার্মিজ আর্মি রাজি না হয় বা আরাকান আর্মি রাজি না হয়, তাহলে তো ওই প্রসঙ্গগুলো জরুরি হয়ে উঠবে। তাহলে সেই নো ফ্লাই জোন কে কায়েম করবে বা সেই সেফ জোন কারা কায়েম করবে? এখানে কি তৃতীয় পক্ষ কোনো সামরিক দায়িত্বে থাকবে কিনা?
হুম, হুম।
এবং এরপরে আরেকটা উদ্বেগের ব্যাপার হয়েছে যে সম্প্রতি, অতি সম্প্রতি বাংলাদেশে চীনের রাষ্ট্রদূত বলেছেন যে মানবিক করিডোর সংক্রান্ত কোনো বিষয়ে তারা যুক্ত নেই।
আ
দেখুন, হ্যাঁ, এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা বক্তব্য, মনোযোগ দেওয়ার মতো একটা বক্তব্য।
হুম।
কারণ আরাকান বা বর্মায় চীনের বিশ্বাসযোগ্য প্রভাব রয়েছে। আরাকান আর্মির সাথে চীনের সম্পর্ক পৃথিবীর সব, প্রায় সব মিডিয়ায় উল্লিখিত হয়। ফলে চীন যদি, আর সবচেয়ে বড় বিষয়, আরাকানে চীনের বিপুল বিনিয়োগ রয়েছে। চীনের জন্য বহু রাজনৈতিক বিবেচনায় আরাকান অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে সেখানে চীন যখন বলে যে এরকম কিছুতে আমরা জড়িত নেই, সেটাও বাংলাদেশের মানুষকে কিন্তু উদ্বিগ্ন করে যে এটা কি তাহলে তাদের এরকম পক্ষগুলোর অসম্মতিতে হচ্ছে কিনা।